গুন্ডাদের মেরে বড় মাকে নিয়ে পালিয়ে গিয়ে ছোট রানীর মুখোমুখি হলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত থানা থেকে বেরিয়ে আসে, তারপরে ধানু আর লাবু আসে। তখন রোহিত বলে, কোথায় খুঁজবো ফুলকিদের, কোথায় খুঁজবো? তখন ধানু বলে, তা ভাই তুই এখানে দাঁড়িয়ে পড়লি কেন, চল আমরা বাড়িতে যাই। তখন লাবু বলে, না ধানু, তোর এখানে থাকার কোনো দরকার নেই, তুই বরং আদিত্যর সঙ্গে রাজমহলে ফিরে যা। তখন ধানু বলে, আবার রাজমহল? না না, সেখানে গিয়ে আমি আমার দা ভাই আর ফুলকির নামে কোনো বাজে কথা শুনতে পারবো না, শুনতে পারবো না আমি। তার থেকে চলো আমরা বাড়ি যাই। তখন রোহিত বলে, বাড়িতে গিয়েই বা কি করব, এখন ঠান্ডা মাথায় ভাবতে হবে ফুলকিদেরকে কি করে খুঁজে বের করব। ফুলকি আর রানীমা কোথায় চলে গেল, ওদের নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে আমার মনে হচ্ছে, কিন্তু কি করে খুঁজবো সেটাই তো ভাবছি। তখন লাবু বলে, ভাই আমারও না মনে হচ্ছে যে ওদের কোনো একটা বিপদ হয়েছে, এবার কি করব আমরা? তখন রোহিত বলে, পুলিশের সাহায্য লাগবে। এই বলে রোহিত সাগুপ্তা ম্যাডামকে ফোন করে। ওইদিকে লাবু বলে, আমিও বরং উপর মহলে ফোন করি। এই বলে ফোন করতে যাবে, তখন আদিত্যকে দেখে লাবু এগিয়ে যায় আর বলে, আদিত্য তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তখন আদিত্য বলে, হ্যাঁ বলুন। তারপরে লাবু এসে ধানুকে টেনে নিয়ে যায়। তারপরে লাবু আর ধানু আদিত্যর সঙ্গে কথা বলতে থাকে। ওইদিকে রোহিত সাগুপ্তা ম্যাডামকে ফোন করলে সাগুপ্তা ম্যাডাম বলে, হ্যাঁ রোহিত বলুন। তখনই রোহিত বলে, সাগুপ্তা ম্যাডাম আপনার একটা হেল্প দরকার আমার, ফুলকি মিসিং, ফুলকি আর রাজমহলের বড় রানীমা দুজনেই মিসিং। তখন সাগুপ্তা ম্যাডাম বলে, কি বলছেন আপনি? তখন রোহিত বলে, হ্যাঁ ম্যাডাম আপনাকে একটু আসতে হবে রায়চৌধুরী বাড়িতে, আপনার হেল্প দরকার, তাই তো আপনাকে ফোন করেছি। তখনই সাগুপ্তা ম্যাডাম বলে, আচ্ছা দুইজনে কি নবাবগঞ্জ থেকে মিসিং হয়েছে? তখন রোহিত বলে, হ্যাঁ ম্যাডাম। তখন রোহিত সবটা খুলে বলে সাগুপ্তা ম্যাডামকে। ওইদিকে দেখা যাবে লাবু আদিত্যকে বলে, দেখো আদিত্য, তুমি হয়তো ভুল ভাবছো, তুমি সবগুলো ব্যাপার ভেবে দেখো না। তখন আদিত্য বলে, না না দিদি, আসলে ধানসিঁড়ির সামনে ফুলকি দাস আমার মাকে কত অপমান করলো, কত কথা বললো, কিন্তু ধানসিঁড়ি একটা প্রতিবাদ করলো না, তার জন্য রাগ হবে না বলুন? তখনই এই কথা শুনে ধানু রেগে যায় আর বলে, শোনো আদিত্য, ফুলকি যা বলেছে না তা কিন্তু ভুল বলেনি, আর যা হয়েছে তোমার সামনেই তো হয়েছে। আগে ফুলকি আর বড় মাকে খুঁজে পাওয়া যাক, তারপরে না সবকিছু তুমি বুঝতে পারবে কোনটা ঠিক আর কোনটা ভুল, আর ফুলকি যে ইনোসেন্ট সেটাও বুঝতে পারবে। তখনই থানা থেকে ইন্দ্র বেরিয়ে আসে। ওইদিকে দেখা যাবে লাবু তখন আদিত্যকে বলে, আদিত্য তোমাকে আমি বলি কি, তুমি ধানুকে নিয়ে বাড়িতে যাও, ঠিক আছে, যা আমরা ফুলকি আর রানীমাকে খোঁজার ব্যবস্থা করছি। তখনই লাবু ধানু আর আদিত্যকে বলে, তোমরা কথা বলো আমি আসছি। তখন লাবু এসে রোহিতকে বলে, আচ্ছা ভাই কি হয়েছে? তখন রোহিত বলে, সাগুপ্তা ম্যাডাম আসছে দিদি, সাগুপ্তা ম্যাডামকে ফোন করেছিলাম, তার সাহায্য দরকার এখন আমাদের। তখনই লাবু বলে, ঠিক আছে। তারপর দেখা যাবে ওইদিকে আদিত্য আর ধানসিঁড়ি চলে যায়, এদিকে রোহিত বাড়িতে যায়। তখন সাগুপ্তা ম্যাডাম আসলেই ফুলকি রুমের বাইরে পিছনের জায়গাটায় নিয়ে যায় রোহিত, তমাল, পিয়াল আর লাবু সাগুপ্তা ম্যাডামকে। তখন সাগুপ্তা ম্যাডামকে বলে, ম্যাডাম এটা হলো ফুলকিদের রুমের পিছন সাইড, এদিক দিয়ে কিছু মনে হচ্ছে যে কোনো কিছু খুঁজে পাওয়া যাবে? তখন সাগুফতা ম্যাডাম সবটা দেখতে থাকে। তারপরে সাগুফতা ম্যাডাম এদিক ওদিক খুঁজে খুঁজে দেখতে থাকে কিছু আছে কিনা। তারপর রোহিত বলে, ম্যাডাম আপনাকে একটা কথা বলা হয়নি, আসলে কালকে রাতে আমার আর ফুলকির সঙ্গে রাজমহলের ছোট রানী, তার সঙ্গে খুব ঝামেলা হয়, খুব ঝামেলা হয়েছিল, তাই আমাদের বাড়ির তেমন কেউই কিছু জানে না। আমার মনে হচ্ছে ফুলকি আর বড় রানীর মিসিং এর ব্যাপারে এই ছোট রানীর হাত থাকতে পারে। আপনারা যাই বলুন না কেন, ছোট রানীকে দেখলে সে এমএলএ হোক আর যাই হোক, যেমনটা দেখায় উনি কিন্তু আসলে তেমন নয়, উনি অনেক ডেঞ্জারাস। তখনই লাবু বলে, হ্যাঁ আমারও সেটাই মনে হচ্ছিল। তখন সাগুফতা ম্যাডাম সবকিছু খুঁজে খুঁজে দেখতে থাকে। ওইদিকে তমাল বলে, আচ্ছা রোহিত, এত কিছু ঘটে গেল, আমাদের তো জানালি না, তুই কেন জানালি না? তখন রোহিত বলে, দেখ এত কিছু জানানোর সময় হয়নি, আগে ফুলকি আর বড়রানীকে খুঁজে বের করা হোক, তারপরে না হয় সবটা জানা যাবে। তখন লাবু বলে, আমারও মনে হচ্ছে ওই মহিলা বেশি সুবিধার নয়, না হলে দেখলে না যে মহিলা কি ব্যবহারটাই না আজকে সকালে করলো। তখনই রোহিত ছোট রানীর কথাগুলো ভাবতে থাকে। ওইদিকে দেখা থাকে সাগুফতা ম্যাডাম। সাগুফতা ম্যাডাম গাড়ির টায়ারের ছাপ দেখতে পায়। তখন রোহিত বলে, ম্যাডাম কিছু খুঁজে পেলেন? তখন সাগুফতা ম্যাডাম বলে, এই যে দেখুন টায়ারের ছাপ গাড়ির। তখন রোহিত বলে, হ্যাঁ তাই তো, এখানে তো গাড়ি আসার কথা নয়। তখন তমাল বলে, তার মানে এই দিক দিয়ে কেউ এসেছিল, তাহলে কি ওদের কিডন্যাপ করা হয়েছে? তখন রোহিত বলে, সেটা হতেই পারে, তার মানে দেয়ালের ওপাশে পায়ের ছাপ থাকবে। তখনই রোহিত দেয়াল টপকে ওই পাশে যায়, গিয়ে পায়ের ছাপ দেখতে পায়। ওইদিকে লাবুরা গেটের ভিতর দিয়ে গেলেই রোহিত বলে, ম্যাডাম দেখুন এখানে পায়ের ছাপ। তখন সাগুফতা ম্যাডাম বলে, তার মানে রোহিত আপনার আপনার আন্দাজটাই ঠিক, এখানে কেউ ঢুকেছিল। আমি এখনই সিসিটিভি ফুটেজ গুলো সব চেক করার ব্যবস্থা করছি। ওইদিকে দেখা যাবে রুদ্র ফুলকির কাছে যায়, গিয়ে বলে, কি ফুলকি দাস, কেমন লাগছে এবার? এবার তুমি জব্দ হয়েছো তো ভালো করে? নেহাতি ছোট রানী, ছোট রানী মা আমাকে বলেছে যেন তোমাকে আমি টাচও না করি, না হলে তোমার গলা টিপে তোমাকে আমি শেষ করে দিতাম। তারপরে দেখা যাবে রুদ্র বলে, এই ঘুমানোর ওষুধটা কোথায় রে? তারপরে ওষুধটা আরো ভালো করে স্প্রে করে রেখে বাইরে চলে যায় রুদ্র। তারপরে তেওয়ারিকে বলে, কি ভাই তেওয়ারি, এতদিন একটা ভালো কাজ করেছো, তা ট্রলারের লোকজন যে ঠিক করতে বলেছিলাম সেটা ঠিক করেছো? তখন তেওয়ারি বলে, হ্যাঁ দাদা, এই যে ও হলো শিবু, ওরা ভালো এই কাজটা করতে পারবে। তখন রুদ্র শিবুকে বলে, কি ভাই শিবু, পারবে তো তুমি? তখন শিবু বলে, হ্যাঁ দাদা, নদীর ওদিকেই তো আমাদের কাজ, একদম যা বলেছেন সব পারবো। তখন রুদ্র বলে, শোনো, দুজনকেই না হাত পা বাঁধা আছে, ফেলে রাখতে হবে, তারপরে ওই বড় রানীমাকে বাঁচাতে হবে, আর ফুলকি দাস, ফুলকি দাস একদম জলের তলায় চলে যাবে, বুঝতে পেরেছো? সব কাজগুলো কিন্তু একদম ঠিক মতো করতে হবে। তখন শিবু বলে, ঠিক আছে স্যার, এগুলো নিয়ে না আপনাকে ভাবতে হবে না। তারপরে শিবু চলে গেলে রুদ্র বলে, ফুলকি দাস, এবার এবার তুমি কি করবে? তুমি আর বাঁচবে না, তোমার তোমার দিন আজকেই শেষ, আজকেই শেষ। একটু পরে জলের তলায় তুমি চিরনিদ্রায় চলে যাবে। আর ওই বড়রানী, বড়রানীকে আমি বাঁচিয়ে নেব, চিন্তা করো না।
তারপরে তেওয়ারির সঙ্গে কথা বলতে থাকে রুদ্র। ওইদিকে দেখা যাবে রোহিত, সাগুফতা ম্যাডাম সবাই মিলে সিসিটিভি ফুটেজ গুলো দেখতে থাকে। তখনই দেখতে পায় যে ফুলকির ঘরের বাইরে একটা গাড়ি দাঁড়ায়, আর সেখানেই মুখোশধারী কতগুলো মানুষ এসে ফুলকি আর বড় মাকে কিডন্যাপ করে গাড়িতে করে নিয়ে যায়। তারপরে গাড়িটা দেখতে পায় মাধবপুরের দিকে গেছে। তখন রোহিত বলে, ম্যাডাম তারপরে কোথায় গেল দেখা গেল না তো? তখনই সাগুফতা ম্যাডাম বলে, দেখুন এদিক থেকে কোথায় গেছে সেটা বোঝা যাচ্ছে না। তখন রোহিত বলে, আর কোথায় যাবে, মহানাপুরা এদিকেই তো আছে, এইদিকেই হবে, আমাদের সব জায়গা খুঁজতে হবে। ওইদিকে সাগুফতা ম্যাডামের ঘরে চা দিতে এসে চাওয়ালা সবটা শুনতে পায়। তারপর দেখা যাবে রোহিতরা হম্বিতম্বি করে সেখান থেকে ফোর্স নিয়ে বেরিয়ে পড়ে ফুলকিদের খুঁজতে। ওইদিকে চাওয়ালা তেওয়ারিকে ফোন করে আর ফোন করে বলে, দাদা এখান থেকে সাগুফতা ম্যাডাম রোহিত রায় চৌধুরী সহ আরো সবাইকে দলবল নিয়ে ওই খুঁজতে চলে গেছে। সিসিটিভি ফুটেজে আপনাদের গাড়িটাকে দেখতে পেয়েছে, সেই গাড়ির লোকেশন অনুযায়ী তারা বেরিয়ে গেছে। তখন তেওয়ারি বলে, দাঁড়া ভাই, তুই খবরটা দিয়ে একদম ভালো কাজ করেছিস, ঠিক আছে তোর টাকা পৌঁছে যাবে। এই বলে তেওয়ারি ফোনটা রেখেই রুদ্রর কাছে চলে যায়। তখন রুদ্রকে গিয়ে বলে, দাদা একটা খবর আছে। তখন রুদ্র বলে, কি? তারপরে তেওয়ারি বলে, দাদা ওই সাগুফতা ম্যাডামকে দিয়ে রোহিত রায় চৌধুরী ওই আমাদের গাড়িটার লোকেশন দেখে ফেলেছে আর এইদিকে আসছে খুঁজতে, বুঝতে পেরেছেন? তখন রুদ্র বলে, মানে? তার মানে ওই ট্রলারওয়ালার কি খবর, কখন নিয়ে যাবে ওদেরকে? তখন তেওয়ারি বলে, দাদা ওই ট্রলারওয়ালা তো বললো যে ভোরবেলা, ভোরবেলা ছাড়া নাকি নিতে পারবে না, এই কাজ করতে পারবে না। তখন রুদ্র বলে, তার মানে রোহিত রায় চৌধুরীরা এখানে চলে আসছে। এই রোহিত রায় চৌধুরী ও যে বসে থাকবে না সেটা আমি জানি, ওদেরকে যে করে হোক আটকাতে হবে, তোর লোকজনকে খবর দে। তখনই গুন্ডারা সবাই আসলেই রুদ্র বলে, এই তোরা পাহারা দে আর বাকিগুলো চলে যা। ওইদিকে রোহিত রায় চৌধুরী পুলিশ অফিসাররা কিছুতেই যেন এই জেলে পাড়ার দিকে ঢুকতে না পারে, এখানে আমরা আছি, ওরা যেন ঢুকতে না পারে, দরকার হলে সবাইকে মেরে ফেলবি, বুঝতে পেরেছিস? তখনই গুন্ডারা বলে, ঠিক আছে স্যার। এই বলে চলে গেলে তেওয়ারিকেও রুদ্র পাঠিয়ে দেয়। ওইদিকে রুদ্র বলে, রোহিত তুমি কি ভাবছো ফুলকিকে বাঁচাতে পারবে? না, ফুলকিকে তুমি আজকে কিছুতেই বাঁচাতে পারবে না, কিছুতেই না। ফুলকি জলের তলায় ডুবে যাবে, ডুবে যাবে জলের তলায়। ফুলকিকে তোমার বাঁচানো আর সম্ভব হবে না। এই ফুলকি দাসকে আমি আর ছাড়বো না, ছাড়বো না আমি। ওইদিকে দেখা যাবে ফুলকির একটু পরে জ্ঞান ফিরে আসে। তখনই ফুলকি বেরোনোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। তখন গুন্ডারা ফুলকিকে বাধা দিলেই গুন্ডাদের কাছ থেকে পিস্তল নিয়ে ফুলকি গুন্ডাদেরকে শুট করতে থাকে আর বলে, একদম দূরে দূরে। তারপরে বড় রানীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় ফুলকি। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।